আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, Tech Tuition Care coaching সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা Math 2 Chapter 6, ঠিক আছে? তো Chapter 6 এর আজকে পার্ট 3, 3 নম্বর পার্টের ক্লাসটা করব। তো 3 নম্বর পার্টে আমরা মূলত আজকে সাইনের সূত্রগুলো বের করব, সাইন x, sine x আর সাইন 2x। যদি তোমরা কেউ কজের অঙ্কটা, এর আগে যে আমরা ক্লাসটা নিয়েছি কজের, সেই অঙ্কটা দেখে থাকো তাহলে এইটা খুব সহজে পারো, একদম ইজি পাবে। রিজন এইখানে জাস্ট এক্স এর জায়গায় কি করতে হবে, আমার এক্স করতে হবে, এছাড়া আর কিছুই না। তো কথা না বলে আমরা ক্লাস শুরু করি। অবশ্যই ক্লাস শুরু করার পূর্বে যারা আমাদের চ্যানেলে নতুন আসছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল আইকন বাটনে ক্লিক করে রাখবা, যাতে পরবর্তীতে তোমরা কোনো আপডেট গেলে পেতে পারো খুব সহজেই। তো চলো আমরা ক্লাস শুরু করি। আচ্ছা, তো দেখো এখানে আছে কি sin x। তাহলে আমাদের সূত্রগুলো তো মনে আছে আশা করি। লিখবো কি, ধরি function of x equal to sin x। তাহলে function of x plus h equal to কত হবে, sin x plus h, ঠিক আছে? কারণ আমার এটা লাগবে কেন, কারণ আমি যে জানি কি যে মূল নিয়মের অন্তরক সমীকরণের সূত্রটা কি, ddx x function of x limit x tends to 0, উপরে কি ফাংশন অফ x plus কি h minus কি ফাংশন অফ x। ওকে, আশা করি সবাই এই লাইনটা বুঝছেন। আর নিচে কি আছে আমার একটা h আছে। তো দেখেন এই হলো আমার সূত্রটা। তাই সূত্র আমরা কি ফাংশন অফ x এর মান কি করব, sin x বসাই দিব। তাহলে লিখবো কি ddx sin আর কি আমার x পাইলাম। তারপর কি লিমিট, এই লিমিটও পাইলাম, h tends to 0 পাইলাম, টান দাও একটা। তাহলে কি ফাংশন অফ x এর মান কত, sin x plus কত h, আর কত এটা sin x, আর এটা আমার কি। তো এই পর্যন্ত আমরা মোটামুটি ক্লিয়ার আশা করি। এখন আমাদের কাজ করতে হবে কি সূত্র অ্যাপ্লিকেশন।
Limit h tends to 0, দেখো সাইন এইটাকে যদি আমি সি ধরি আর এই এক্সটা আমরা যদি ডি ধরি, তাহলে আমরা লিখতে পারি কি sine C minus sine D, sine C minus কি সাইন ডি। সূত্র তোমাকে আল্লাহর মধ্যে মনে থাকার কথা, কিন্তু এত মনে নাই তোমরা, এত শিওর আমি। আচ্ছা, 2 sin C plus D সূত্র হলো 2 cos C plus D ভাগ 2, আর হলো sin C minus D ভাগ 2, sin C minus D ভাগ 2। এই হলো আমার সূত্র। তাহলে এইটার যদি আমি সি ধরলাম, এতটুকু সম্পূর্ণ সি, এতটুকু সম্পূর্ণ কি আমার ডি, তাহলে আমরা লিখবো 2, এই 2 পাইলাম, এই cos, এই cos পাইলাম, সি প্লাস ডি, সির মান কত x plus H plus হলো কি ডির মান x ভাগ 2, এই ভাগ 2 পাইলাম। আবার মাইনাস, মাইনাস তো আর এখানে হবে না, এখানে হবে কি সাইন, এই সাইন, এই সাইন সি মাইনাস ডি, তার মানে x plus h minus x ভাগ কত 2, ঠিক আছে। আর নিচে h, h এর মতন রেখে দাও। আমি সূত্রটা মুছে দিই, তোমরা আগে লিখে নিও। ওকে, তা আমাদের এই লাইনটা আশা করি সবাই বুঝছেন, সূত্র জাস্ট বসায় দিস. এখন এই লিমিটের বাইরে টুরে পাঠায় দিই। ওকে, এইখানে ক্যালকুলেশনে কি মান দাঁড়াইলো cos 2x plus h। আমি টুটা দুইজনের নিচে ভাগ ভাগ করে দিয়ে দিলাম একসাথে, এই 2x হয়েছে তার নিচেও দিছি, আবার h এর নিচেও দিছি, লসাগু করলে আবার 2 হয়ে যাবে। আর এইখানে এই লিমিটেশনটা আলাদা কইরা x আর x কেটে গেছে, তাহলে sin h by 2, ঠিক আছে। তো সাইন যদি এটা এক লাইন কি বেশি করি একটু দাঁড়াও, একদম শর্ট করলে আবার তোমাকে বুঝতে অসুবিধা হয়ে যেতে পারে, এক লাইন বেশি করা ভালো, এক লাইনে অনেকগুলো কাজ করতে গেলে তোমরা আবার আউল হয়ে যাবা। এই লাইনটা করি, তারপর পরের লাইনে আবার দিয়ে দিব। এই 2 এই 2 বের হয়ে চলে গেছে, এই limit h tends to 0, এই cos, এই cos, একটা x একটা x, দুইটা x আর h, আমি আলাদা আলাদা দুজনের নিচে 2 দিয়ে দিছি, এখানে x আর x কাটাকাটি গেছে, তাহলে h ভাগ কত 2, এই 2 এই 2 পাইলাম, লিমিট এই লিমিট পাইলাম, h tends to 0 h tends to 0 পাইলাম, cos এই cos পাইলাম, এটার এটা কাটাকাটি করলে কি থাকলো x h ভাগ 2, আর এই যে লিমিটটা আছে লিমিটটা একবার cos দাও একবার sin দাও, the limit h tends to 0 sin h ভাগ 2। আমরা লিমিটের আগের অধ্যায় মানে ইসের অধ্যায় লিমিট আমরা শিখে আসছিলাম, এটা তো সপ্তম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, পঞ্চম অধ্যায় শিখে আসছিলাম। Limit x tends to 0 cos x by x equal to কত? 1। ঠিক সিমিলার ভাবে sin x by x equal to কত? 1। তাহলে সেই হিসাবে আমার উপরে যদি h ভাগ 2 থাকে, নিচেও কি h ভাগ 2 থাকতে হবে। কিন্তু আমার আছে কিন্তু h, আমি লিখলাম h ভাগ 2, হাফ কি বেশি লিখছি না স্যার? 1/2। তাহলে আমি কি করবো, 1/2 এখানে গুণ আকারে দেয়া দিব। কথা বুঝতে পারছে কি পারি নাই? তো এইটুকুর পরে একটা কোশ্চেন তোমাদের মনে থাকতে পারে যে স্যার আপনি এইটার নিচে তো h দিলেন না, এইটার নিচে কেন দিলেন? এখানে একটা কথা হলো, এই দুটো কিন্তু গুণ রাশি। তুমি যদি এই এইচটা এই জায়গায় দাও এবং এই জায়গায় দাও, তাহলে h into h h square হয়ে যেত, বাট আমাদের এখানে আছে কিন্তু h। কথাটা বুঝতে পারছি যে আমার h একটা আছে, সেজন্য আমি একজনে দিতে পারি আরেকজনে দিব না। এইখানে একটা কথা হলো যে স্যার আমার এইখানে h এর কিন্তু দরকারও নেই, এইখানে দরকার আছে আমি এইখানেই রাখছি, এটা তাই দিই নাই। এখন দেখো এই টু এই টু বসাইলাম, লিমিট এই h এর মানটা এখানে ডিপোজিট করো, তাহলে cos h এর মান কত? 0, x plus কি 0 ভাগ 2, আর এই লিমিট h tends to 0 sin h ভাগ 2 h ভাগ 2 ইকুয়াল টু কত? 1, আর ওই হাফ এই হাফ, তাহলে এইটা কাটাকাটি যদি আমরা করি তাহলে আমরা এখানে অ্যান্সার পাবো কি? cos x। তাহলে আমরা অ্যান্সারটা একটু এই পাশে লিখি, cos আর কি x। তাহলে ddx sin x এর সমান সমান কি cos x। এগুলো আমরা সপ্তম অধ্যায় ইউজ করবো, ঠিক আছে? তো আমরা একটা ক্লিয়ার আলহামদুলিল্লাহ করে। আচ্ছা এখন দেখো এই সেম ম্যাথটা থেকে আমি আবার ax আর 2x এ করব কিভাবে দেখো। এখন আমার ধরো ফাংশনের মান কত? sin ax, তাহলে আমার এইখানেও কি হবে? sin ax আর একটা হবে কি h। তাহলে এইখানেও কি sin x, দেখো আমি জাস্ট xটা মুছতেছি, সেখানে a use করতেছি, a R x। তাহলে এখানেও কি হবে? sin x plus h এর মান, তাহলে sin ax plus h, a হলো আমার x আর a আমার কি a h। Okay, function x, তাহলে এটা হবে কি sin x, কারণ এই ফাংশন অফ x এর মান কত? sin x। এখন এই সূত্রের মতন আবার কি সূত্র কি হবে? এই c plus d, তার মানে কি হবে?
সূত্র ঠিকই থাকবে, জাস্ট খালি একটু মানগুলো একটু চেঞ্জ হবে। এ এক্স প্লাস কি a h minus sorry plus a x, okay. আবার ঠিক সিমিলার ভাবে এটা a x plus a h minus a x, একবার সি প্লাস ডি একবার সি মাইনাস ডি, সি হলো এটা ডি হলো এটা। এখন দেখো তাহলে কি এইখানে এ এক্স আর এক্স কি কাটাকাটি চলে যায়, তাহলে এইখানে আসবে কি এক্স কয়টা দুইটা, তাহলে আমরা এখানে লিখতে হবে 2ax, আর এইখানে লিখতে হবে ah বাই 2, এখানেও লিখতে হবে কি তো ah ভাগ 2। তো সেই হিসাব করলে এখানে 2 আর 2 কাইটা গেছে, তাহলে রইল কি আমার ax R ah by 2, আর এইখানে আমার দেখো ah বাই 2। তাইলে এইখানে আছে আমার শুধুমাত্র h, আমার লিখতে হবে কত ah বাই 2, তাহলে আমি a R by 2 এইটা কিন্তু এক্সট্রা লিখছি, তাহলে আমরা এখানে আবার হাফ দিব না, এবার দেবো কি a by 2, তাহলে a by এইটা সমান সমান কত 1, আর cos x এই আর এটার মান কত 0, ঠিক আছে। আর এইখানে কত a, এই 2 এই 2 এই লিমিট এইটা বসায় দিছি, তাহলে cos x এই cos x এইটু মান 0, এটা ভাগ 2 এই 2, এইটুকু সমান সমান 1, এই 1 a by 2 a by 2, তাহলে এই 2 আর এই 2 কাটাকাটি থাকবে কি cos ax আর সামনে থাকবে একটা a। তাহলে আমরা লিখতে পারি কি sin ax এর মান হলো a cos ax। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, ঠিক আছে। ঠিক সেম ভাবে আবার 2, তাহলে 2 বেলায় কি হবে, এখানে আমরা a লিখবো না, এর জায়গায় লিখবো কি 2, তাহলে এখানে হবে কত 2, এইখানেও কত হবে 2, এই জায়গাও কি 2 হবে, তাহলে এইখানেও কত আমার 2x আর কত 2h, আবার এটাও কত 2x, এখানে কি 2x plus 2h plus 2x ভাগ কত 2, এখানেও সেম হবে 2x plus 2h minus কত 2x, ওকে। তো দেখো এখানে এখন ক্যালকুলেশন করলে থাকবে কি, আমরা দেখি 2x আর 2x কত 4x ভাগ 2 আর দুইটা h by 2, আর এখানে 2x 2x কাটাকাটি থাকবে কি 2h by 2, তাহলে এই 2 আর এই 2 কাটাকাটি যাবে গা, ঠিক আছে, এই 2 আর এই 2 কি কাটাকাটি। তাহলে এখন দেখো এইখানে স্পেকট্রামটা একটু ভিন্ন, একটু আমি মুছে সুন্দর করে আবার লিখে করাই দিতেছি।
দেখো তাহলে আমার এই টু এই টু পাইলা, লিমিট h tends to 0 পাইলা, এটা দিয়ে এটা কাটাকাটি করলে আসবে 2, তাহলে cos 2, আর এটা কাইটে দিবা, তাহলে cos 2x plus h, আর এখানে sin h। আর দেখো এবার উপরেও h আছে নিচেও h আছে, কোনো মান এক্সট্রা আনার দরকার নাই। ওকে, আর এখানে তাহলে কত লিমিট যদি বসায় দাও তাহলে cos 2x plus 0, 2x plus কি 0, আর এইটু এবার থেকে যাবে এখানে, আর এখানে কত এইটুকু সমান সমান কত 1, তাহলে আমার অ্যান্সার আসবে কি 2 cos 2x, তাহলে sin twice x equal to 2 cos 2x। আশা করি সবাই বুঝতে পারছো। তো আমাদের এই তিন পার্টের যতগুলো ম্যাথ আমরা করাইছি এগুলোই সব ইম্পর্টেন্ট ম্যাথ, ঠিক আছে? তোমাদের পরীক্ষায় এর বাইরে আল্লাহর রহমতে আর দিবে না, এগুলাই দিবে। তো তোমরা সবাই যদি আমাদের এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে যাবা, এবং তোমাদের বন্ধু বান্ধবের কাছে আমাদের ভিডিওগুলো শেয়ার করো যাতে ওরাও উপকৃত হতে পারে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।